কে গো?
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
এই সজীব ভিডিও করো, এই সজীব ভিডিও করো।
সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের তার রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে জিয়া পরিবারের জিয়া রহমানের জন্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদার জন্য, তারেক সাহেবের জন্য, তারেক সাহেবের ছোট ভাই আরাফাত কোকোর জন্য এবং জিয়া পরিবারের জন্য, আমাদের নেতা কর্মী যারা মারা গেছেন তাদের জন্য, যারা আন্দোলন করতে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতে যে যারা মারা গেছেন তাদের সকলের জন্য
ভাই পাওটাও
আপনার সেখানে সবাই উপস্থিত থাকবেন। ধন্যবাদ সকলকে।
বিএনপির জন্মদিন, শুভ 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 দিন।
বিএনপির জন্মদিন, দেশনায়কের পক্ষ থেকে দেশনেত্রীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে লও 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 সালাম, লও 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 সালাম,
জিয়া তোমায় পড়ে মনে। স্বাধীনতার ঘোষক জিয়া, ফোর্সের নায়ক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া,
লও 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 সালাম,
বাংলাদেশের অপর নাম
জিয়াউর রহমান, জিয়াউর রহমান।
মানচিত্রের অপর নাম
মানে আপনার ছবি হয়ে গেলে আর কেউ নাই।
বাদশা ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা দিনে লও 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 সালাম, লও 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া, জেড ফোর্সের নায়ক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া, বাংলাদেশের অপর নাম মানচিত্রের অপর নাম
লও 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 সালাম, জিয়াউর রহমান, জিয়াউর রহমান।
ঠিক আছে, ঠিক আছে।
ঢুকেন, ভিতরে ঢুকেন, এখন সাউন্ড নেবো। ভিতরে ঢুকেন।
72 থেকে 75 সালে একদলীয় শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে এদেশে তৎকালীন শাসক গোষ্ঠী বাকশাল কায়েম করেছিলেন, সকল রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করেছিলেন, সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন, মানুষের বাক স্বাধীনতাকে স্তব্ধ করে দিয়েছিলেন, আইনের শাসনকে ধ্বংস করে দিয়েছিলেন। তেমনি একটি সময় ঐতিহাসিক তাগিদে, ঐতিহাসিক মুহূর্তে, ঐতিহাসিক কারণে বাংলাদেশের সফল রাষ্ট্রপতি, মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালের 1 সেপ্টেম্বর জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করেন এবং বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেন। সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দেন, সকল দলের রাজনীতি করার অধিকার দেন, আইনের শাসন প্রতিষ্ঠিত করেন এবং বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে তলাবিহীন ঝুড়ি থেকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেন। তাই আমরা বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের দল, এদেশের সাধারণ জনগণের দল। এই দল এদেশের জনগণের আস্থা নিয়ে সব সময় ক্ষমতা এসেছে। ইনশাল্লাহ আগামী নির্বাচনেও একটি অবাধ নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে আবারও বিএনপি ইনশাল্লাহ এদেশের মানুষের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে। তো আজকে আপনারা জানেন, এই মুহূর্তে দেশের একটি পূর্ব উত্তর অঞ্চলে যে ভয়াবহ বন্যা, এই বন্যার কারণে বিএনপির অন্যান্য সকল প্রোগ্রামগুলো আমরা সেন্ট্রাল থেকে স্থগিত করেছেন, বাতিল করেছেন, বাতিল করে দিয়েছেন। এবং সেই অর্থ আমরা জেলা বিএনপির পক্ষ থেকে বগুড়ার সকল থানা এবং জেলার প্রোগ্রাম আমরা বাতিল করেছি এবং সেই অর্থ আমরা বিএনপির কেন্দ্র কার্যালয়ে যে ত্রাণ ফান্ড গঠন করেছেন সেই ফান্ডে আমরা জমা দেব। এই কারণে আমরা অন্যান্য সকল অনুষ্ঠানগুলোকে বাতিল করেছি। শুধু বাদ আসর বাইতুর রহমান সেন্ট্রাল মসজিদে দোয়া হবে, সেই দোয়া আপনারা সকলে অংশগ্রহণ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শুভ দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, জিয়া তোমায় পড়ে মনে। আজকের এই দিনে শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। চেকপোস্টের নায়ক জিয়া, লাও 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 সালাম, লাও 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 সালাম। চেকপোস্টের নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, খাদেম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন।